গোটা ভারতবর্ষে কি চলছে? আই লাভ মহম্মদ চলছে না চলেনি? আচ্ছা, একটা গুটকাখোর আই লাভ মহম্মদ, কিন্তু নামাজ পড়ে না, হারাম করে এক ওয়াক্তে গাঁজা খায়। আচ্ছা, এই মোহাম্মদের লাভটা বলাটা কোনো দাম আছে? এক কথা বলবেন ভালো করে, আই লাভ মোহাম্মদ। আরে নবীজিকে তো আমরা সবাই মহব্বত করি, করি না করি না? কিন্তু আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তুমি যদি 1000 বার কলমা পড়ো আর তোমার জিন্দেগিতে নামাজ নেই, আমার রসুল বলেছেন তার মধ্যে ইসলাম নেই। তুমি যতই আই লাভ মোহাম্মদ করো, তোমার নামাজ নেই, তোমার মধ্যে ইসলাম নেই, তোমার মধ্যে দিনদারি নেই, তোমার মধ্যে ইসলাম নেই। আচ্ছা, আই লাভ মোহাম্মদ নবীকে ভালোবাসতে মন গেল, দাড়ি রাখা সুন্নত না দাড়ি কাটা সুন্নত? কথা বলে না, দাড়ি রাখা সুন্নত। তাইলে ইমানদারির সঙ্গে বলুন তো, এখানে আমি দেখলাম দুজন প্রশাসনের বাবু বসে আছেন, আপনাদের থানা আছে, কলকাতা আছে। আচ্ছা, ইমানদারির সঙ্গে বলুন তো, কোন থানার বড়বাবু এসে বলেছে মিটিয়া বলেছে কোনো লোক দাড়ি রাখতে পারবি না, দাড়িগুলো কেটে দে? কথা বলে না। তাইলে যারা সেলুনে বসে দাড়িগুলো চাষছে, এদিকে কি বলবেন? নবীর আশিক বলবেন তো নাকি? যে সুদ খায় তাকে কি বলবেন? যে গাঁজা খায় তাকে কি বলবেন? যে মদ খায় তাকে কি বলবেন? যে চুরি করে তাকে কি বলবেন? খালি মুখে আই লাভ মোহাম্মদ বলে দিলে অথচ সুদ খায় হারাম করে, মহব্বত হয়ে গেল নবীজির সঙ্গে? না, ওটা নয়। সমাজের বুকে বিভ্রান্তি ছড়িও না। আমি বলেছিলাম একবার, আজকে দুঃখের সঙ্গে বলে যাচ্ছি, বাবরি মসজিদ ভেঙে গেছে, মুসলিমদের যুবকরা ফেসবুক আর টুইটারে বলছে, কান্নাকাটি করছে। কোথায় কাঁদছে? মোবাইলের ফেসবুকে কাঁদছে, ফেসবুকে। আমাদের মসজিদ ভেঙে গেল, আমাদের বাবরি চলে গেল। ওরে নেমো খারাম, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্য, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্য, তুমি জীবনে নামাজ পড়তে যাও। এটা কত দুঃখের বিষয়। তুমি বাবরির জন্য কাঁদছো, আর তোমার মসজিদ তো তোমার পাড়ায় তোমার জন্য কাঁদছে, তুমি জীবনে প্রবেশ করো না। কত দুঃখের বিষয়। তুমি মুখেতে বলছো মোহাম্মদ, আই লাভ মোহাম্মদ, কিন্তু জীবনে নামাজ পড়ো না। তুমি তোমার হৃদয়কে জিজ্ঞেস করো, তুমি কি অন্তর থেকে নবীজিকে ভালোবাসো? তুমি চুল কেটেছো শুয়োরের মাথার মতন, বেঈমান কাফেরের মতন, আর মুখে বলছো আই লাভ মোহাম্মদ। তুমি গাঁজা খাও আর বলছো আই লাভ মোহাম্মদ। আর আমাদের দেশে কিছু গুটকাখোর, কিছু সিন্নিখোর এই বেরিয়েছে, তারা এই যুবক দিকে বিভ্রান্ত করে সমাজের মধ্যে বিভ্রান্তি ছড়াচ্ছে। আমি বলতে চাইনি যে তুমি কেন আই লাভ মোহাম্মদ বলবে। আই লাভ মোহাম্মদ বলা সাজবে তার যে পাঁচ ওয়াক্তের নামাজি। আই লাভ মোহাম্মদ বলা সাজবে তার যার মুখেতে রাসূলের সুন্নত আছে। আই লাভ মোহাম্মদ বলা সাজবে তার যে নবীজি সুন্নতের উপরে টিকে আছে। আই লাভ মোহাম্মদ বলা সাজবে তার যে জীবনে নামাজ কাজা করে না, জীবনে মিথ্যা কথা বলে না, জীবনে হারাম পথে চলে না, জীবনে হারাম কাজ করে না।
বড় কষ্ট লাগে। এই বায়ান কালকে যখন ইউটিউবাররা ছাড়বে, এই সিন্নি খোরকটা, এই কুটকা খোরকটা ফেসবুকে কমেন্টে আমাকে গালি দিতে লাগে, বলবে এ নবীর দুশ্মন। আমি নবীর দুশ্মন? তাহলে যদি নবীর দুশ্মন হয় তো 14 পুরুষ কোনো বাপ থাকলে আমার সাথে বসে দেখা। আমি নবীর দুশ্মন না তো ক্যামেরা চালিয়ে প্রমাণ করে দেবো। একবার সামনে এসো, তবে বুঝতে পারবে। আমি বড় কষ্টের সঙ্গে বলে যাচ্ছি, আজকে মুসলমানদের ছেলেরা আরে পৃথিবীর সব জাতি ঘৃণা করে, তার কারণ একটাই, আল্লাহ নবীর নওয়াসে হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছে। আর এই হারামখোররা ঢোল বাজনা বাজিয়ে, ডিজে বাজিয়ে, ড্যান্স করে, লাঠি খেলে এরা বলছে দুঃখ পালন করছি। তোর বাপ মরে গেলে কোরআন খানি, তোর বাপ মরে গেলে মিলাদ, তোর বাপ মরে গেলে দোয়া, তোর বাপের জন্য কবর জিয়ারত। আর আল্লাহ নবীর নওয়াসে জলিলুল কদর সাহাবী হযরতে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে শহীদ হয়েছে, তার জন্য আন্ডার প্যান্ট পরে মদ খেয়ে ড্যান্স করবি? যদি বলেন প্রমাণ, আমি আপনাকে দাওয়াত দিয়ে যাচ্ছি, আমার মেহমানখানায় রাখবো। আগামী 10ই মহরম আসবেন, গাড়ি ভাড়া করে দেবো, বর্ধমান টাউনে পাঠিয়ে দেবো। খালি গিয়ে দেখবেন ভোর 4টা পর্যন্ত মুসলিমদের ছেলে মেয়েরা একসাথে মদ পান করে ড্যান্স করছে। এরা কোনো অন্য ঘরের ছেলে নয়, এরা কোনো অমুসলিম ঘরের ছেলে নয়, এরা মুসলমানদের ছেলে। আমার দুঃখ লাগে, আজকে মুসলমানরা অভিযোগ করে আমার দেশের হিন্দু ভাইরা তাদের বিসর্জন করবে, তারা রামনবমীর মিছিল বার করবে। একটা মহল্লায় বাস করে হিন্দু মুসলিম, মসজিদের সামনে দিয়ে ঠাকুর নিয়ে গেছে, ডিজে বাজিয়েছে, গান বাজিয়েছে, ড্যান্স করেছে। মুসলিমদের যুবকরা বলছে আমাদের মসজিদের সামনে ড্যান্স করেছে, আমার মসজিদের সামনে ডিজে বাজিয়েছে, আমার নামাজের ক্ষতি, আমার ইমানের ক্ষতি। বড় কষ্ট লাগে এই জাতির প্রতি, এই মুসলিমের প্রতি, যারা বলছে আমার বাড়ির সামনে দিয়ে হিন্দু ভাইরা ডিজে নিয়ে গেছে, আমার কষ্ট হচ্ছে। তাদেরকে অনুরোধ করে বলছি, ঈদের দিনে গোটা হাওড়া জেলায় আমি নিজের চোখে দেখেছি সলম মোড়ে মসজিদের পাশে ডিজে লাগিয়ে হারামখোর সারাদিন ডিজে গান চলছে। আমার বর্ধমান টাউনে পাড়ায় পাড়ায় ডিজে চাপিয়ে হিন্দি গান চাপিয়ে ড্যান্স করছে। তখন তোমার নামাজের ক্ষতি হয় না, তখন তোমার ইমানের ক্ষতি হয় না। কেন? এগুলো তোমার ঘরের সন্তান, এই হারাম কাজে তারা লিপ্ত হয়েছে। বড় কষ্ট লাগে। মুসলমানের বিয়েতে গান বাজছে, তখন ইমানের ক্ষতি হয় না, তখন নামাজের ক্ষতি হয় না। কিন্তু একটা অমুসলিম ভাই তার ধর্ম পালন করলে তোমার ব্রেনে আঘাত লাগে, তোমার কষ্ট হয়। তোমার ব্রেনটাকে ঠিক করো। যে দেশটায় বাস করছো সেকুলার দেশ, এখানে সংবিধান আছে, সবাই নিজের নিজের ধর্ম পালন করবে, তাদের ইচ্ছা মতো তারা ধর্ম পালন করবে যেভাবে করার। আমরা আমাদের ধর্ম আমাদের ইচ্ছা মতো আমাদেরকে যেরকম ভাবে আল্লাহ শরিয়া দিয়েছে সেইভাবে পালন করব। কোনো বাপের বেটা যদি কেউ বলতে পারে ঈদ উপলক্ষে ডিজে বাজানো শরীয়তে জায়েজ আছে, ঈদ উপলক্ষে বুগি বুগি ড্যান্স জায়েজ আছে, ঈদ উপলক্ষে ফাংশন জায়েজ আছে। আমি ইয়াসিন মৌলভী শওকতের বেটা সমাজের বুকার জীবনে কথা রাখবো না। আজকে এই সমাজের পরিবর্তন নাই, সমাজ মুসলমান মার খাচ্ছে, তার কারণ হচ্ছে না এদের নামাজ আছে না রোজা আছে। শুনেলেন আমার ভাই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কুররাতু আইনুল লি ওয়া লাক লা তাকতুলু, একে তুই কতল করতে পারবি না, এই বাচ্চা তোর আর আমার চোখকে ঠান্ডা করবে, একে সন্তানের মতো লালিত পালিত করবে। ফেরাউন বললে, বিবি বলছে, তুমি কোলে তুলে নাও। কোলে তুলে নিয়েছে। মানুষ হচ্ছে কোথায়? রাজ দরবারে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা নিজের নবীকে দুশ্মনের ঘরে লালিত পালিত করলেন আর পৃথিবীর মানুষকে তাক লাগালেন, আমি যাকে রেখে দেবো পৃথিবীর মারার ক্ষমতা কারুর নেই। মুসা নবী লালিত পালিত হলো আল্লাহ দুশ্মনের ঘরে, যে চ্যালেঞ্জ ছুড়েছে আল্লাহ সেই জায়গায়। এরপরে আপনি চলুন, কাকে পৃথিবীতে দেখছেন শক্তিশালী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সেই যুগে আর একটা জালিম বাদশা ছিল, তার নাম হচ্ছে নমরুদ। ফেরাউনের অস্তিত্ব মিটে গেছে। নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করেছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কার কাছে মদত চেয়েছিলেন? কথা বলে না, কার কাছে? আল্লাহর কাছে। কোরআন খুলে আল্লাহর কাছে মদত চাইলেন। আল্লাহর কাছে যারা মদত চাই আল্লাহ মদত করে। আল্লাহ আয়াত অবতীর্ণ করলেন, হুকুম জারি করলেন, কার উপরে? আগুনের উপরে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, আগুন তুমি ঠান্ডা হও আমার ইব্রাহিমের জন্য। ফুলের বাগিচায় ইব্রাহিম নবী আগুন ঠান্ডা, আল্লাহর জিকির করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম নবীর একটা পশম জ্বালাতে পারেনি, কেন? আল্লাহ হুকুম দিয়েছে আগুনকে, আমার নবীর একটা পশমকে তুমি জ্বালাতে পারবে না। নমরুদকে আল্লাহ মৃত্যু দিয়েছেন কোন বড় সৈন্য সামন্ত দ্বারা নয়, কোন লস্করের দ্বারা নয়। একটা মশাকে হুকুম দিলেন, যাও তার নাকে প্রবেশ করে মাথায় কামড়াও। সে তার প্রজাতিকে বলল, তোরা এক কাজ কর, আমার মাথায় জুতো করে বাড়ি মার। বলে, হুজুর আপনার মাথায় জুতো করে বাড়ি? বলে মার, না হলে আমি তোদিকে মেরে ফেলবো। প্রজারা জুতো করে বাড়ি মেরে মেরে তাকে মৃত্যুবরণ করিয়েছে, মারা গেছে। বলে বাড়ি মেরেছে, আমার মাথায় যন্ত্রণা করছে, এত বাড়ি মার। তখনকার কাঠের জুতো, সেই জুতোর বাড়ি খেয়ে নমরুদ মৃত্যুবরণ করেছে। আল্লাহ বাদশার মতো যে আল্লাহকে চ্যালেঞ্জ ছুড়েছে, আল্লাহ তাকে জুতোর বাড়ি খাইয়ে মৃত্যু দিয়েছে। এখানে আপনাকে আল্লাহকে চিনতে হবে।
নমরুদের অস্তিত্ব মিটে গেল। আমার বন্ধুগণ, আমার ভাই, আমার বলার উদ্দেশ্য, একটা ভাই আজকে নিয়ত করুন, আমরা জমিনের ওপরে নিজের শক্তি, নিজের পয়সা, নিজের বল, নিজের জ্ঞান, কোনো কিছুর অহংকার করব না। জোরে বলুন ইনশাআল্লাহ। পয়সা এক্ষুনি আছে নেই, আমি আছি এক্ষুনি নেই। আমাকে আজকে ইয়াসিনকে দেখছেন, কালকে হয়তো শুনতে পারেন ইয়াসিন সাহেব এখান থেকে যাবার পথে ইন্তেকাল করেছে। আজকে আপনাকে দেখতে পাচ্ছি, কাল হয়তো শুনতে পারবো মেটিয়াবুরুজের ওই হাজী সাহেব আর নেই, ইন্তেকাল করেছে। আমার বন্ধুগণ, অহংকার জমিনের ওপরে কেউ করবেন না। লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুল হাদিস, রাসূলের যারা অহংকারী হবে আর যারা চগলখোর হবে তারা কোনোদিন জান্নাতে প্রবেশ করবে না। চগলখড়ি করবেন না, অহংকার করবেন না জমিনে। আমাদের কিছু যুবক আছে, শুনেন, যারা উস্তাখারের বেটা, বাপ ব্যবসা করে পয়সা করেছে, আর কলকাতায় গিয়ে দামি দামি কোম্পানির ড্রেস কিনে মেটিয়াবুরুজে ভাঁজ করে চলন মারো, ওই চলনটা বন্ধ করো। আমার আল্লাহ ওই চলনটাই পছন্দ করেন না। তুমি যে চলনটা দাও, একটু টাকা হয়ে গেলে আর কি, কি বুঝলেন, হাতে সিগারেট নিয়েছে, বল কি বলছি বল, মানে স্টাইল তার দেখে কে, মানে বাপের টাকা হয়েছে, একটু ভালো ড্রেস কিনেছে। আরে বুকা, যে মনে করে আমি দামি ড্রেস পরে আছি আমাকে লোকে দেখছে, ভুল কথা। তুমি যদি মনে করো আমাকে যেন লোকে দেখে, আমি বলছি ছিঁড়া আন্ডার প্যান্ট পর সবাই তোর দিকে তাকাবে, মালটা কোথাকার, খেপে গেল নি, সবাই তাকাবে। দামি পোশাক নয়, পোশাক তুমি যত দামি পরবে পড়ো, জমিনের ওপরে অহংকার করো না। কেন? এই জমিনে তোমাকে শুতে হবে। আল্লাহর কসম, দুনিয়ার যত সম্পদ আছে সব দাঁড়িয়ে থাকবে, তোমার ব্যাংক ব্যালেন্স ব্যাংকে থেকে যাবে, তোমার পরিবার তোমার সব সম্পদের মালিক হবে, তুমি খালি মাটিতে শুবে। সেই জমিনের ওপরে অহংকার করলে জমিন তাদিকে আঁকড়িয়ে ধরবে কবরে। এরপরে আমি বক্তব্য শুরু করব, কিন্তু দুঃখের বিষয় যে এই ভারতবর্ষে 30 কোটি মুসলমান আছে। কত বললাম বাবা? 30 কোটি। তার মধ্যে 10 কোটি মুসলমান মুসলমান আছে কিনা এটাও সন্দেহ আছে। কেন বলছি? তার প্রুফ দেবো অনেকগুলো, অনেক প্রুফ দেবো, অনেক দলিল দেবো। আমি গত কয়েকদিন আগে দেখলাম আমার এই কলকাতায়, এখন জানেন ভারতবর্ষের দাঙ্গা লাগানোর মূল যারা পান্ডা, মূল পান্ডা যারা দাঙ্গা লাগাচ্ছে, হিন্দু, মুসলিম, জৈন, শিখ, ইসাই, এদের মধ্যে বিভ্রান্তি আর মারামারি করছে এক শ্রেণীর মিডিয়া। এক শ্রেণীর কি বললাম? মিডিয়া। আমি দেখলাম আমার একটা বক্তব্যকে কেটেছে কলকাতার একটা মিডিয়া, মেয়ে ছেলে, তো কাটিং করে বক্তব্যটা ছেড়েছে। এই হুজুর কি বলছে শুনেন। তো আমি দুঃখ পেলাম আর খুশিও হলাম। আমি দেখলাম তার চ্যানেলে শুধু আমার বিরুদ্ধেই আমারই বায়ানগুলো আছে, মানে সেখানে দেখলাম ভিউজও আমার নাম নিলে তার ভিউজ হচ্ছে। এমন আল্লাহ আমার জন্য তো একজনের সংসার চলছে, আলহামদুলিল্লাহ। কথাটা বুঝতে পারেননি? আমার নাম নিয়ে একজনের সংসার চলছে, এটাও আলহামদুলিল্লাহ, যে তার পেট চলছে, তার পরিবার চলছে আমার নাম নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমি আল্লাহর কাছে বিচার দিয়েছি, কিয়ামতের দিনে এদিকে বিচার করো যে কাটিং করে ছাড়ছে। কাটিং কি? আমার 2 বছর 3 বছর আগেকার বক্তব্য, মুসলমানদের জন্যে আমাদের দেখবেন একটা শব্দ বেরিয়েছে, ধর্ম যার যার উৎসব সবার। শুনেননি শব্দটা? বিভিন্ন বোর্ডে লেখা আছে। আমি বলছি এটা হারাম শব্দ ইসলামী শরীয়তের জন্য। চ্যালেঞ্জ ছুড়ে বললাম, কোন বাপের বেটা মৌলবি মুফতি যদি থাকে স্টেজে নিয়ে আসুন, যদি বলে ধর্ম যার যার উৎসব সবার, এই শব্দটা যদি ইসলামী শব্দ হয়, কোরআন হাদিসের পক্ষে শব্দ হয়, আমি জিন্দেগিতে আর কথা রাখবো না সমাজের উপর। চ্যালেঞ্জ এটা আমার। একবার ইসলাম বিরোধী শব্দ, ধর্ম যার যার উৎসব তার তার, এই শব্দটা হচ্ছে সহি শব্দ। যদি বলেন কেমন করে, আমার 1.5 লাখ থেকে 2 লাখের বেশি জলসা ছুটছে ইউটিউব আর ফেসবুকে, একটা যদি বার করতে পারেন, আমি কোনো হিন্দু ভাইদের দেবদেবীকে গালি দিয়েছি, কারোর ধর্মকে গালি দিয়েছি, আমাকে যে সাজাটা দিবে আমি সেই সাজা নিতে রেডি আছি। আমি কি বলেছি? অমুসলিম ভাইদের যখন বিসর্জন হয়, অনেক মুসলিম ছেলেকে আমি বর্ধমানে দেখেছি, আমার জেলার কথা বলছি, আমি কলকাতার কথা বলিনি, অন্য জেলার কথা বলিনি, এটাকে কাটিং করেছে। তারা মদ পান করার জন্য সেখানে যায়। আবার বলে যাচ্ছি, মদ পান করে সেই বিসর্জনে যায়। অনেক অমুসলিম ভাই মনে করে আমার ধর্মটাকে ভালোবেসে এসছে না। যদি তোমার মনে হয় এই মুসলিম যুবক আমার ধর্মকে ভালোবাসে, তাহলে আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, তাকে বলো তোমার ধর্ম গ্রহণ করতে, কোনো অসুবিধা নেই। কিন্তু কোরআন বলছে কি, লা ইলাহা উলাই লা ইলাহা উলা, দুটো নৌকায় পা দিতে পাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস ভালো করে শুনবেন, ইউটিউবে রেকর্ডিং হচ্ছে, যদি আপনার ব্রেনে না ধরে চ্যানেলগুলোর নাম নেবেন, কালকে আবার আমার জলসাটা রিপিট করবেন। লা ইলাহা উলাই ওয়ালা ইলাহা উলা, তোমরা দুটো নৌকায় পা দিও না, একটা নৌকায় পা দাও, একটা নৌকায়। আমার আল্লাহ ভাগে চাষ করে না, আল্লাহ এক না দুটো? কথা বলেন, এক। ইবাদতের যোগ্য কে? আল্লাহ। এরপর বলি আপনাকে, আপনি কোরআনে আছে, তোমরা কারুর দেবদেবীকে গালি দিও, কারুর ধর্মকে গালি দিও না, কারুর দেবদেবীকে গালি দিও। আমার বক্তব্যে আছে, আমি কালকে বায়ান করেছি যে শোনো এ মুসলমান, এখানে যদি কোনো আমার হিন্দু ভাই, দলিত ভাই, আদিবাসী ভাই যদি আমার বক্তব্য শুনেন, কানে পৌঁছাচ্ছে, খুব ভালো করে শুনবেন এই ভাষাটা। আল্লাহ কোরআনে কোন ধর্মকে মেনশন করেননি। আল্লাহ তাআলা কি বললেন? কোন মানুষ, কি বললাম, কোন মানুষ অন্যায়ভাবে যদি কোনো নিরীহ মানুষকে হত্যা করে, সে গোটা মানব সমাজকে, মানব জাতিকে হত্যা করল। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ এটা মানব জাতির কল্যাণের জন্য বললেন। কেউ যদি কোনো মানুষের উপকার করে, সে গোটা মানব জাতির উপকার করলো। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, এটা কোরআন শোনালাম, এরপর হাদিসটা শোনেন। আমার নবীজি বললেন, তোমার বাড়ির পাশে কে বসবাস করছে দেখো না, সে হিন্দু হোক, দলিত হোক, আদিবাসী হোক, খ্রিস্টান হোক, ক্ষুধার্ত হলে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র দাও, বিপদে পড়লে পাশে দাঁড়াও। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তাহলে যে নেমো খারাম মিডিয়াগুলো, এই কলকাতার কটা মিডিয়া আমাদের জন্য, মৌলবীদের জন্য বদনাম ছড়াচ্ছে, এরা সম্প্রীতি নষ্ট করছে। এইটা সম্প্রীতির কথা না, এটা দাঙ্গা লাগানো কথা। তাড়াতাড়ি বলুন, আমি যেটা বললাম যে দেখো না তোমার পাশে কে আছে, আসল কথা তা নয়, তুমি যে কার দালালি করছো আর তুমি কি করছো, তোমার নিজের দিলকে জিজ্ঞেস করো। তোমাকে পশ্চিম বাংলার কটা মানুষ তোমাকে চায়, তোমাকে ভালোবাসে, এটা ভেবে দেখো। আর ইয়াসিন যে কথাগুলো বলছে, এটার বিরোধী আমার সামনে বসে হাজার হাজার লোক বক্তব্য শুনে, আমি যদি না হক বলে থাকি, এক্ষুনি আপনাদের মধ্যে যদি কারো মনে হয় এটা কোরআন বিরোধী কথা, উঠে দাঁড়িয়ে আমাকে বলুন, আমি অন্যায় স্বীকার করব যদি আপনি দলিল দিতে পারেন। আর রাসূলের হাদিস আছে যে তোমরা কেউ কি কষ্ট দিও না, তোমার বাড়ির পাশে কে আছে দেখো না, সে ক্ষুধার্ত হলে খাবার দাও, তার ধর্ম দেখো না, তার জাত দেখো না, তাকে খাবার দাও, বস্ত্রহীন হলে বস্ত্র, বিপদে পড়লে পাশে দাঁড়াও। তার মানে এটা নয় তিনাদের উৎসব হবে, দুর্গা উৎসব হবে, যে কোনো ঠাকুরের উৎসব হবে, সেখানে তুমি চলে যাবে, এটার নাম সম্প্রীতি না, ওটার নাম সম্প্রীতি নয়। আমার আল্লাহ এটা মেনে নেবেন না। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপের নাম হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত কাউকে বিশ্বাস করে। এখন কিছু গণ্ড মূর্খ, মানে শিক্ষিত মূর্খ আছে, সেই শিক্ষিত মূর্খরা বলছে মৌলবি কিছুই জানে না। আমরা তো মেলা দেখতে গিয়েছিলাম, আমরা তো পুজো করতে যাইনি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি তো ঠাকুর দেখতে গিয়েছিলাম, আমি তো পুজো করতে যাইনি। তাহলে মৌলবীদের ইসলামের শরীয়তে বাধাটা কোথায়? আমার ভাই এখন বলছে আরে সম্প্রীতি নষ্ট হচ্ছে। যদি সম্প্রীতি নষ্ট হয়, তোকে চ্যালেঞ্জ দিয়ে বললাম, তোর কোন বাপের বেটা আছে? কোরবানির সময় আমি ইয়াসিন দাওয়াত দিলাম, আমি একবারই সিনের মাংসটা রান্না করে খাওয়াবো, নিয়ে আয় তো দেখি। ওই সময় ধর্ম যার যার উৎসব তখন থাকে না। আর আমরা বললে তখন বলছে এরা তো দাঙ্গা লাগাচ্ছে। এটা দাঙ্গা লাগানো কথা না। ইসলাম বলছে কোরবানির সময় থানার বাবুরা আমাদেরকে ডেকে পাঠায়, প্রশাসন ডেকে পাঠায়, সরকার থেকে ডিএম ডেকে পাঠায়। কেন? আপনারা বলবেন কোরবানি আমাদের পশু জবাই দ্বারা ইবাদত হয়, হয় না হয় না? পশু জবাই দ্বারা এমন জায়গায় করবেন কেউ যেন কষ্ট না পায়। এটা তো আমরা নিজেরা বক্তব্যে বলি, লুকিয়ে করো, নিজের জায়গায় করো, অপর ভাইকে কষ্ট দেও না, অপর ধর্মকে কষ্ট দেও না। কেন বলি? বড় কষ্ট লাগে, দুঃখ লাগে। আমি কোরআন শোনাবো। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্ট পাপ হচ্ছে শিরকের পাপ। আপনি পুজো পাঠ করুন, ধর্ম পালন করুন, কিন্তু কোন মুসলমান যদি বলে যে আমি যাব, ধরে নেন এই একটা পাড়া, তাই না, মহল্লা, এই মহল্লায় রাতের বেলায় ডাকাতি হচ্ছে, ডাকাত পড়েছে। ডাকাত জানেন তো, চোর চুরি করতে ঢুকেছে একটা বাড়িতে, সব বন্দুক ফন্দুক ঠেকিয়ে চুরি চলছে, পুরো মহল্লার লোক ঘুমাচ্ছে, রাত 2টো বাজছে। একজন পেশাব করতে উঠেছে, সে ফাঁকে পেশাব করতে গিয়ে দেখলে আল্লাহ, এর ঘরে তো ডাকাতি হচ্ছে, চুরি হচ্ছে। এই চুপচাপ বসে সিনটা দেখলে কি করে, সব মালগুলো লুটে গাড়িতে করে চার চাকা করে পালিয়ে গেল। সব দেখলে প্রথম থেকে শেষ পর্যন্ত। পাড়ার লোক জেগে গেছে, প্রশাসন বাবুরা চলে এসছে। এখন থানার বড়বাবু বলছে, কে কে দেখেছিস বলতো, তোমরা কে কে দেখেছো? সে বলছে স্যার আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সব সিনটা দেখেছি। কাকে বেশি মারবে?
কথা বলে না? তুলে কাকে নিয়ে যাবে? মালটাকে নিয়ে যাবে না যাবে না? একে কেলানি দিয়ে মালগুলো বেরিয়ে যাবে। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, শুনেলেন, কোরআনের কথা বলছি, এটা তো আমি উদাহরণ দিলাম। যদি তোমার চোখের সামনে আল্লাহ বিরোধী কাজ হয়, রসুল বিরোধী কাজ হয়, শরীয়ত বিরোধী কাজ হয়, হয় জবানের দ্বারা রুখে দাও, তা না হয় হাতের দ্বারা রুখে দাও, তা না হয় ঘৃণা করে সেই জায়গা থেকে সরে এসো। আচ্ছা, এটা আল্লাহ বিরোধী কাজ না কাজ নয়? শিরকের কাজটা, কথা বলেন, আল্লাহ বিরোধী কাজ। আমি দেখলাম একটা মাতাল আমার বিপক্ষে বলেছে, মাতাল, আমি এদিকে মাতাল মনে করি, যে মানুষ মাজারে যায় সিজদা করে, তাদের গর্দনটা কেটে দাও, গাছের তলায় গিয়ে সিজদা করে গর্দনটা কেটে দাও। এই মূর্খ আমার বায়ানই শুনে না। আমার 1 লাখ বায়ান থাকলে 50,000 খালি শিরকের বিরুদ্ধে আছে। কবর পুজোকে ইসলাম সাপোর্ট করে না, তোমার জানা নেই। ইসলাম এটাকে সাপোর্ট করে না। কবরে সিজদা হারাম, কবরে চাদর চড়ানো হারাম, গাছের তলায় সিজদা করা হারাম, গাছের কাছে মান্নত করা হারাম, কবরে মান্নত করা হারাম। আল্লাহ ছাড়া কারোর নামে মান্নত হবে না, আল্লাহ ছাড়া কারোর সামনে এই পার্সোনাল প্রপার্টি নামবে না, সেটা ঢিপি হোক আর কবর হোক আর যে কোনো স্থান হোক। আমার বন্ধুগণ, আমার ভাই, আমি সর্বপ্রথম আলোচনা করব শিরকের আলোচনা, এটা বুঝিয়ে দিই, তবে মুসলমানের বুঝে আসবে যে ধর্ম যার যার উৎসব সবার নয়। কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে ভাইয়েরা এখন ধর্ম পালন করছে, এদিকে আমার জন্য না যাওয়াই ভালো, তাদের তাদের বিল্লিঘ্ন ঘটবে, তাদের কষ্ট হবে আমার যাওয়াতে। আমি দেখলাম বর্ধমানে বোর্ড লাগানো আছে, অমুক তারিখ থেকে সপ্তমী থেকে দশমী পর্যন্ত বেলা 3টে থেকে রাত 12টা পর্যন্ত নো এন্ট্রি, চার চাকাও ঢুকতে দিবে না, চার চাকাও প্রবেশ করতে দিবে না। আমার ওষুধের প্রয়োজন, আমি আমার এক নার্সিংহোমের বন্ধুকে বললাম, ভাই আমি হাই রোডের ওপরে দাঁড়াচ্ছি, তুমি বাইকে করে একটু দিয়ে যাও। আমি চাইলে ঢুকতে পারতাম কাগজ নিয়ে, আমি ঢুকতে পারতাম, যেহেতু আমার কাছে ডাক্তারের পেপার ছিল, ডাক্তারের পেপার থাকলে ঢোকার অনুমতি আছে। তারপরও দেখলাম এত মানুষের গ্যাঞ্জাম, আমার এত বড় গাড়ি ঢুকবে, অনেক মানুষ কষ্ট পাবে, আর এটা ইসলাম স্বীকৃতি দেয় না। তার থেকে ভালো তিনি আমাকে 3 কিলোমিটার ওষুধটা হাই রোডে দিয়ে যাবে, এটাই আমার জন্য ভালো। এটা তো আমার বিবেক বলছে, এটা আমার বিবেক, এটা আমার বুদ্ধি বলছে। বড় কষ্ট লাগে না, ইসলাম স্বীকৃতি দেয় না। তুমি দুটো নৌকায় পা দিবে, একটা নৌকায় পা দিতে হবে আপনাকে। হয় আল্লাহকে পুরোপুরি বিশ্বাস করুন, না হয় বেঈমান হয়ে যান, একদিকে সরে যান। তুমি দুটো নৌকায় পা দিয়ে রাখবে, আমার আল্লাহর কাছে স্থান তুমি পাবে না। আল্লাহর কাছে শিরকের পাপ কেমন পাপ?
বলে দিই আপনাকে, এখানে হাজী সাহেব কে কে আছেন হাত তুলেন। হাজী সাহেব কেউ নাই? কই? এই তো একটা, আপনিও দুটো। এনাদিকে জিজ্ঞেস করুন, মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, একটাও মাজার পাবেন না, একটা মাজার নাই। আর আমার বাড়ি থেকে আপনাদের এখানে 150 কিলোমিটার রাস্তা, 150 হাজারের বেশি মাল আছে। কেন জানি না কেন, মরার কোনো জায়গা পাইনি, কবরের কোনো জায়গা নাই। কোথায়? সাঁতরাগাছি থেকে যখন আসছি দুটো রোডের মধ্যেখানে মাজার। ঠিক বললাম না ভুল বললাম? কেন? আর ওখানে একজন বসে আছে, চাদর টাঙানো আছে, আর লরি বালি পাথরের লরি ড্রাইভাররা, তারা তো দিনরাত মদ আর গাঁজা খায়, তারা দেখছে শালা জান্নাতে যাবার রাস্তা একটাই আছে, ঝাড়াম 10 টাকা, জান্নাত রেডি। এর থেকে ভালো জান্নাত তো আর কিছু নাই। আমি কেন বলছি শুনেলেন, মুসলমান এত ভালো, এত ভালো যে আজকে যেটা ইসলামের বুনিয়াদ ছিল সেটাই ভুলে গেছে। ইসলামের বুনিয়াদ কি জানেন? আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন বলেন? কি সৃষ্টি করেছেন? হাই স্যার, আল্লাহ তাআলা সর্বপ্রথম পৃথিবীতে কি সৃষ্টি করেছেন? কি সৃষ্টি করেছেন? তাড়াতাড়ি বলুন একজন। 10 টাকা দেবো চকলেট খেতে, বেশি দেবো না, 10 টাকা না। আল্লাহ তাআলা পৃথিবীতে সর্বপ্রথম যেটা সৃষ্টি করেছেন সেটা হচ্ছে আল্লামা বিল কলাম, কলম সৃষ্টি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কলম, কলম, কলম কত মূল্যবান জানেন? তলোয়ার মূল্যবান নয়, ছুরি মূল্যবান নয়, বন্দুক মূল্যবান নয়, বোমা মূল্যবান নয়, কলম হচ্ছে মূল্যবান। একটা লোক চাকরি পায় কিসের জোরে? কলমের জোরে না কিসের জোরে?